ছোটদেরকে ভালোবাসা ও বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি। তো অনেক দিন থেকেই শরীর খারাপ, কিন্তু শরীর খারাপ বললে কি হবে, নিয়ম তো নিয়মই, নিয়ম তো পালন কোনোভাবে করতেই হবে বলো। বাড়িতে কেউ নেই জানো তো, আমি ছাড়া কি করব বলো, তাই যথারীতি আমাকেই করতে হচ্ছে। আর এটা হলো একটা নিয়ম জানো তো, আমার বাপের বাড়িতে নেই, আমি এটা আগে জানতাম না। তো আমি শ্বশুর বাড়িতে বিয়ে হওয়ার পর থেকে এসে এই নিয়মটা দেখেছি। তখন শাশুড়ি মা বেঁচে ছিলেন, উনি করতেন, তখন আমি করতাম না, সমস্ত জোগাড় আমি করে দিতাম, কিন্তু আজকে আমি যেটা করছি সেটা উনি করতেন। তো সমস্ত কিছু জোগাড় করে দিতাম, গুছিয়ে দিতাম, উনি শুধু এইভাবে যেভাবে আমি আজকে রাখছি ওইভাবে উনি রাখতেন। তো শাশুড়ি মা চলে যাওয়ার পর পুরো দায়িত্ব, সব কিছু দায়িত্বই না আমার উপর পড়েছে। যত কিছু নিয়ম বলো সবই আমাকেই পালন করতে হয়, আর তো কেউ নেই। আর আমার মেয়েও অনেক ছোট, তার পক্ষে তো সম্ভবই না। তো এইটা হচ্ছে শাক রাখার নিয়ম জানো তো, মানে এটা আমি আগে জানতামই না কিভাবে করতে হয়। তো শাশুড়ি মার থেকে দেখে আমি সবই শিখে নিয়েছি, ভাগ্যিস শিখে নিয়েছিলাম, তাই না আজকে আমি করতে পারছি বলো। যদি না শিখতাম তাহলে আজকে আমার কি হতো, আমি কিভাবে কি করতাম। তো আজকে যখন নিয়মটা পালন করছিলাম বারবার আমার শাশুড়ি মার কথা মনে পড়ছিল, সঙ্গে শরীরটাও খুব খারাপ, খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল যদি আজকে কেউ এই নিয়মটা পালন করে দিত, কিন্তু কে করবে বলো, নিজের বাড়ির নিয়ম তো নিজেকেই পালন করতে হয়। তো দেখো এইভাবে আমি এটা শাক রাখছি, এটাকে বলা হয় শাক রাখা, মানে এটাও আমাদের একটা পার্বণই বলা চলে। তো এরকম নিয়ম কাদের কাদের আছে আমাকে ভিডিওটা পুরোটা দেখে অবশ্যই জানিও, কমেন্ট করো। আর এইভাবে রাখতে হয়, আমার শাশুড়ি মার থেকেই দেখে শিখেছিলাম, তো আমি সেইভাবেই রাখছি। আর এতে না অনেক রকমের শাক আছে, মানে অনেক ধরনের শাক রাখতে হয়। তো এগুলো জলা থেকে তুলে আনতে হয়, নিয়ে এসে তারপর রাখতে হয়। নানান ধরনের শাক আছে, অনেক রকমের। তো আমি গুছিয়ে এনেছিলাম, সেই জন্য আগে থেকে গুছিয়ে রেখেছিলাম আর কি, তো সেই জন্য সবটা মানে তোমাদের দেখানো গেল না। তো আমি ওই ওই কচু পাতার মধ্যে ভরে দিলাম সমস্ত কিছুগুলো। এরপরে ঠাকুরকে ধূপ দেখাতে হয়, সিঁদুর পরিয়ে দিলাম, সিঁদুরের ফোঁটা দিয়ে আর ধূপ দেখাতে হয়। তো ঠাকুরকে ধূপ দেখাবো। ধূপ জ্বালাতে যাচ্ছি, বারবার হাওয়া দিচ্ছে, ধূপটা নিভেই যাচ্ছে। তো অনেকক্ষণ পর যথারীতি ধূপ জ্বালতে পারলাম।
ধূপটা আবার রাখছিলাম। তো বৃষ্টির কারণে না ফুলদানি ওই সরি ধূপদানিগুলো না মানে নোংরা হয়ে গেছে, বারবার বৃষ্টির এতে পড়ে যাচ্ছে। তো সেই কারণে আমি এখানেই রাখছিলাম। তো কদিন যাবৎ এত বৃষ্টি হচ্ছিল, তো চিন্তাও করছিলাম যে কিভাবে রাখবো। এটা ঠাকুর বেদিতেই রাখতে হয় জানো তো। ভাগ্যিস আজকে বৃষ্টি হয়নি, রোদ্দুর উঠেছিল, তাই ঠাকুর বেদিতে রাখতে পারলাম। তারপর শাঁখ বাজিয়ে নিচ্ছিলাম। শাঁখ বাজাতে খুব কষ্ট হচ্ছিল। আসলে আমার প্রবলেমটাই তো শ্বাস নিতে না পারা, মানে কি দম আটকে যাচ্ছে, দম আটকে যায়। এটা নিয়ে আমি তোমাদের সঙ্গে নিশ্চয়ই একটা ভিডিওতে জানাবো যে আমার শরীরের প্রবলেমটা আসলে কি হচ্ছে, কেন আমার এত শরীর খারাপ। আজ কুড়ি বাইশ দিন যাবৎ আমি সত্যিই খুব অসুস্থ। আমার বলতে বলতে খুব কষ্ট হচ্ছে, চোখে জল এসে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই জানো তো। আর আজকে আমি নিয়ম ঠিকঠাক করে পালন করতে পারিনি, মানে সবটাই আমি এলোমেলো করে ফেলেছি। এলোমেলো করেছি কারণ হচ্ছে ওই যে শাকটা রাখতে হয় দুপুরে বারোটার আগে, আমি রেখেছি ওটা একটার পরে, দুপুর একটার পরে। ওটা আমি একটা ভুল করেছি, ভুল না, আমি সত্যি আমার শরীরের জন্য করতে পারিনি, তাও যে নিয়মটা পালন করতে পেরেছি এটাই অনেক, তাই না বলো? আর এই যে দেখছো আমি শাক ভাজছি, এইটারও একটা নিয়ম আছে জানো তো। এটা সূর্য ডোবার আগে করতে হয়, সূর্য ডুবে গেলে এটা আর করতে নেই। এটাও আমি করে ফেলেছি সূর্য ডোবার পর। এটা যখন করছি প্রায় সন্ধে হয়ে এসেছে। কি করব বলো, শরীরটা একদম পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল, তাই অনেক কষ্ট করেই করছিলাম। ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, তাও দিচ্ছি। আর যারা আমার ভিডিও দেখবে, দেখছো, তাদেরকে একটা কথা বলি, তোমরা ভেবো না যে আমি কোনোভাবে ইউটিউব ছাড়বো, কোনো মতেই ছাড়বো না। আমি যেদিন আবার সুস্থ হব, আমি আবার ঠিকঠাকভাবে অ্যাক্টিভ থাকবার চেষ্টা করব। তাই এখন শর্ট ভিডিও দিতে পারছি না, টুকটাক করে লং ভিডিওই দিচ্ছি, জাস্ট যখন পারছি ভয়েস দেওয়ার চেষ্টা করছি। চলো আজকে আমাদের এটাই, মানে রাতে খেতে হয় রুটি আর শাক ভাজা, মানে এর সঙ্গে পেঁয়াজ বা মাছ মাংস কিছু খেতে নেই। তো আমার শাশুড়ি মা এইভাবেই করতেন, আমিও সেভাবেই করলাম। চলো টাটা, বাই।